আমরা বলি আমাদের দেশে আর কোনো ধরনের কোনো ঘুষ, দুর্নীতি, লিয়াজু, সিন্ডিকেট, বাজার সিন্ডিকেট, ওষুধ সিন্ডিকেট, স্বাস্থ্য সিন্ডিকেট, মাদক, অরাজকতা, গুন্ডামি, চাঁদাবাজি, নৈরাজ্য, সন্ত্রাস কিচ্ছু থাকবে না, কিচ্ছু থাকবে না।
যার যা কিছু আছে শত্রু মোকাবেলা করতে হবে, নিজের জীবনের মায়া ত্যাগ করে, পরিবার, সংসার, বাপ মা সব কিছু ছেড়ে দিয়ে।
কি যুগাইলো আমাদের স্বাধীন বাংলাদেশে, কি যুগাইলো আমাদের স্বাধীন বাংলাদেশে, স্বৈরশাসক পালায়া গিয়া ষড়যন্ত্র করতেছে, কি যুগাইলো। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের কাছে একটু বলি, স্বৈরশাসক যা কিছু করে গেছে সে তো দেশে আসার পায়তারা করতেছে। দেশে আসলে কি আপনারা খুশি হবেন, বা দেশে আসলে তার কি বিচার হওয়া উচিত একটু কমেন্ট করবেন। আজকে আমার ওই বিষয়ের টপিক না, টপিকটা হচ্ছে স্বৈরশাসককে নিয়েই। তিনি কয়েকদিন আগে, মানে গতকালের আগের দিন হয়তো তার একটা কল রেকর্ড আপনারা শুনেছেন, কিন্তু এইবার ছাত্রলীগ নেতাকর্মীদের সাথে তিনি কলে কথা বলছেন। গতকালের কল রেকর্ড, আজকের কল রেকর্ড আপডেট, এটা কিন্তু সেই কল রেকর্ড না। তো সে যে পায়তারা করতেছে পনেরোই আগস্ট নিয়ে এবং দেশে আসা নিয়ে, ছাত্রলীগ নিয়ে একটা আলাদা একটা নকশা সে আঁকতেছে। তো এই ভিডিওতে তার যে কথা, চার মিনিটের একটা অডিও কল রেকর্ড, ঠিক আছে? কল রেকর্ডগুলো একটু অস্পষ্ট হয়, মানে আস্তে আস্তে আপনার একটু হেডফোন লাগিয়ে বা সাউন্ডটা বাড়িয়ে, বা আমি এডিটিংয়ের সময় সাউন্ডটা বাড়িয়ে দেবো, মনোযোগ দিয়ে শুনবেন। এই স্বৈরশাসক এখানে পনেরো বছর আমাদের উপর নির্যাতন নিপীড়ন করার পরে, আমাদের বাকস্বাধীনতা কেড়ে নেওয়ার পরেও এখনও তিনি ক্ষান্ত হয় নাই, বাহির থেকে কলকাঠি নাড়তেছে। এবং আমাদের নরেন্দ্র মোদী সাহেব যিনি আছেন, শেখ হাসিনার বন্ধু আর কি, তো সে ডক্টর ইউনূসকে সাপোর্ট করতেছে, শেখ হাসিনাকেও সাপোর্ট করতেছে। যেই দেখছে ইলিশ দেওয়া বন্ধ করে দিছি, পেঁয়াজ কেনা বন্ধ করে দিছি, আবার হুমকি দিতেছে কি নদীর পানি ছেড়ে দিবে। দাও দাও, বিগত পনেরো বছর যাবৎ দেশে বন্যা নাই, আবার টাবাদ ভালো হচ্ছে না, একটু পানি ছেড়ে দাও, আমরা গ্রহণ করি। এইসব ভয় বাংলাদেশকে দেখিয়ে লাভ হবে না। বাংলাদেশ বাংলাদেশের মানুষ যুদ্ধ করে স্বাধীন হয়েছে, এরা যুদ্ধ করে স্বাধীনতা আবার ফিরিয়ে আনতে পারে। কি বলেন আপনারা, একটু কমেন্ট করবেন। আচ্ছা যাই হোক, কল রেকর্ডটা শোনাবো, চলেন বেশি কথা না বাড়িয়ে মনোযোগ দিয়ে হাসিনার ষড়যন্ত্রের নতুন কল রেকর্ডটি শুনুন। তার আগে চ্যানেলে যারা নতুন আসছেন আপনাদের বলতেছি একটু সাবস্ক্রাইব করে দিন, পাঁচ লক্ষ সাবস্ক্রাইবার পূরণ করতে হবে, বুঝছেন? একটু কৃপণতা করেন না, সাবস্ক্রাইব করেন। চলেন কল রেকর্ডটি শুনতে থাকি।
এই যে নির্দেশনা দিচ্ছি, আর কিছু বলা লাগবে না, ওরা কি বললো তা না, ওরা কথা বললেই তোমাকে জবাব বলতে হবে যে অমুককে মারছো কেন, জবাব দাও।
কেন্দ্রীয় নির্বাহী সংসদের কাছে পৌঁছে দিব আপা, আপনি আমার নির্দেশনাটা দেন আপা, আমি পৌঁছে দিব আপা।
আবার এই যে নির্দেশনা দিচ্ছি, আর কিছু বলা লাগবে না, ওরা কি বললো তা না, ওরা কথা বললেই তোমাকে জবাব বলতে হবে যে অমুককে মারছো কেন, জবাব দাও। এই বোনদের এভাবে লাঞ্ছিত করছো কেন, পাকিস্তানি হানাদার বাহিনীর মতো, সেটা জবাব দাও। তোমাদের ওই ওই ওইটাই যাবে কমান্ড।
জি আপা, আমরা এখন অনলাইনে সরব থাকবো আর সেফ সেফ থাকবো সবাই, এই এটুকু আপনার নির্দেশনা আপা।
ওটা কমে যাবে। সবাই সবাই থাকতে হবে। হ্যাঁ,
জি আপা,
সবাই যে কজন কেন্দ্রীয় কমিটি যাদের নামের তালিকা বাংলাদেশের সবাইকে সেট থাকতে হবে।
জি আপা।
এরা মানুষের চাপ।
আপা আপনি শুধু এইটুকু জেনে রাখেন, আমরা ছাত্রলীগ আপনার সাথে বেইমানি করি না আপা, আপনার রাজপথে রক্ত দিছি, আমরা জীবন দিছি আপা, প্রয়োজনে আবার দিব, এক হাজার বার জন্ম নিব প্রয়োজনে। আমরা আপনার সাথে বেইমানি করি নাই, কখনো করবো না আপা।
আচ্ছা, খোদা হাফিজ।
জি আপা, জয় বাংলা আপা। কেন্দ্রীয় নির্বাহী সংসদের কাছে পৌঁছে দিব আপা, আপনি আবার নির্দেশনাটা দেন আপা, আমি পৌঁছে দিব আপা।
আবার এটি নির্দেশনা দিচ্ছি, ওরা তো আর কিছু বলা লাগবে না, ওরা কি বলো তা না, ওরা কথা বললেই তোমাকে জবাব বলতে হবে যে অমুকে মারছো কেন, জবাব দাও। এই বন্ধের এভাবে লাঞ্ছিত করছো কেন, পাকিস্তানি হানাদার বাহিনীর মতো সেটা জবাব দাও। তোমাদের ওই ওই ওইটাই যাবে কমান্ড,
জি আপা, আমরা এখন অনলাইনে সরব থাকবো আর সেফ সেফ থাকবো সবাই, এই এটুকু আপনার নির্দেশনা আপা।
ওটা কমে যাবে। সবাই সবাই থাকতে হবে। হ্যাঁ,
জি আপা,
সবাই যে কজন কেন্দ্রীয় কমিটি যাদের নামের তালিকা বাংলাদেশের সবাইকে সেট থাকতে হবে।
জি আপা।
এরা মানুষের চাপ।
আপা আপনি শুধু এইটুকু জেনে রাখেন, আমরা ছাত্রলীগ আপনার সাথে বেইমানি করি না আপা, আপনার রাজপথে রক্ত দিছি, আমরা জীবন দিছি আপা, প্রয়োজনে আবার দিব, এক হাজার বার জন্ম নিব প্রয়োজনে। আমরা আপনার সাথে বেইমানি করি নাই, কখনো করবো না আপা।
আচ্ছা, খোদা হাফিজ।
জি আপা, জয় বাংলা আপা।
শুনছেন কি বলে কথাগুলো শুনছেন? মানে ক্ষমতার লোভ, মানে এই সঙ্গীতটা বোঝেই না তারা যে ক্ষমতার বাহাদুরি থাকে না তো চিরকাল, সময়ের সাথে সব হয় রে বিলীন, জেনে রাখো জালিমেরা এই জুলুমের ফল পাবে একদিন, তুমি পাবে একদিন। শেখ হাসিনা পলায় না, পালাইছেন না? বারবার আপনারে মাননীয় প্রধানমন্ত্রী সম্মান দিতে গিয়া কত গালি খাইছি, এটা ঠিক। আমি তো ভয়ে বলছি মাননীয় প্রধানমন্ত্রী, কিন্তু অন্তরে অন্তরের খবর আল্লাহ জানে, ঠিক আছে? আমি মুখে বলি আল্লাহ, আমার অন্তরেতে আল্লাহ। যদি অন্তরে আল্লাহ থাকে তো সেই অন্তরে আল্লাহর ভয়ও আছে, কিন্তু মানুষের ভয় এটা ঢুকে যায়। আমাদের তো ইমান খুবই কম, মানে দুর্বল, আমরা হক কথা বলার মতো মানে সাহস নাই। আমাকে বাক স্বাধীনতা কাড়িয়ে নিছে, জুলুম করবে করুক, বাক স্বাধীনতা নেওয়ার কি আছে, মেরে ফেলাবে ফেলাক, কিন্তু ওটা তো মুখ দিয়ে বলা যায়, কিন্তু করা যায় না। আমার ছাত্র ভাইরা যেটা করছে এটা আমি আপনি করতে পারুম? বিএনপি এত বড় রাজনৈতিক দল পারছে? এই যে নির্বাচন গেল, হ্যান করবে ত্যান করবে, পিটার হাঁস, এই সেই কত ধরনের নিউজ করলাম, আমি দেখলাম যে সরকার পড়েই যাবে এবার। কই কিছু হয়েছিল?
তো এই সমস্ত রাজনীতি আওয়ামী লীগ অনেক ভালো করে, তারা রাজনীতি বোঝে, ঠিক আছে? তো তাদেরকে প্রথম ছাত্র জনতা করছে, এদেরকে সবসময় মনে রাখবেন, এদেরকে ভালোবাসবেন। আজকের ভিডিও পর্যন্তই। যতই করো খালাম্মা, তুমি যতই বাহানা করো, ভারত থেকে যতই চেষ্টা করো, কাজ হবে না। বাংলাদেশের মানুষ এখন অনেক সচেতন, কি বলেন আপনারা? আজকের ভিডিও পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।